আজকে আমাদের
যেভাবে পুরুলিয়াতে 2019 সালে এসে
কুর্মী ভাইদের কথা দিয়েছিল, যারা জাতিসত্তার আন্দোলন করছে, যে তাদের দাবিকে অগ্রাধিকার দিয়ে দেখবে, এতে এক
কাজ ঝুলিয়ে রেখে দিয়েছে, করেনি। অন্যদিকে আদিবাসীদের কিভাবে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অবহেলিত, শোষিত করেছে আপনারা দেখেছেন। পাশেই ঝাড়খণ্ড রাজ্য, সেই ঝাড়খণ্ডের নির্বাচিত একজন আদিবাসী মুখ্যমন্ত্রীকে খালি বিজেপির কাছে মাথা নত করেনি বলে ইডি আর সিবিআই দিয়ে জেলে ঢুকিয়ে রেখে দিয়েছে নির্বাচনের সময়। এই বিজেপি ভারতবর্ষে সংবিধানকে বদলাতে চায়, পাল্টাতে চায়। এবার অভিন্ন দেওয়ানি বিধি আনার কথা বলেছে। আমি বলছি না, বিজেপির সংকল্পপত্রে অভিন্ন দেওয়ানি বিধির কথা বলা রয়েছে। অভিন্ন দেওয়ানি বিধি কি? যে আপনি আপনার মতো করে বাঁচতে পারবেন না, আপনার জমি, জঙ্গল, জায়গার অধিকার সব বিজেপি কেড়ে নেবে। আদিবাসীদের যে জমির অধিকার রয়েছে তারা পাবে না। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে এসসি এসটিরা, তপশিলি জাতি, উপজাতি তালিকাভুক্তরা। পুরো সংরক্ষণ ব্যবস্থা।
এরকমভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বলরামপুরের কলেজ ময়দানে আধা ঘন্টারও বেশি তিনি বক্তব্য রাখেন। আর বক্তব্য রাখার পরে এরপরে সমস্ত কর্মীবৃন্দ এবং যে সমস্ত সাধারণ তৃণমূল সমর্থক তাদেরকে শুভেচ্ছা জানিয়ে জানিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কপ্টারের দিকে এগিয়ে চলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই অস্থায়ী যে হেলিপ্যাড, সে অস্থায়ী হেলিপ্যাডেও প্রচণ্ড ভিড় রয়েছে তৃণমূল কংগ্রেস সমর্থক বৃন্দদের। তো যাই হোক, তিনি এখানে সেই সভা সেরে এখানে কপ্টারের উপরে ওঠার জন্য তিনি হেলিপ্যাডে এসে গেছেন। এখানে শান্তিরাম মাহাতো ওনাকে শুভেচ্ছা জানাচ্ছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ওনার সাথে কথোপকথন করে তিনি সেই কপ্টারের দিকে এগিয়ে চলেছে। এইরকম বিভিন্ন মিটিং মিছিল থেকে কর্মীদের নিয়ে কোনো সংক্রান্ত ভিডিও থাকে তো সবার আগে সর্বপ্রথম পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আর বেশি কিছু না বলে আপনারা এরপরে দেখতে থাকুন যে কিভাবে সেই তৃণমূল কংগ্রেসের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কলেজ ময়দান থেকে হেলিকপ্টারে উড়ে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন।
জোড়া ফুল দেখাও, জোড়া ফুল, জোড়া ফুলে, জোড়া ফুলে, জোড়া ফুলে।
15 মিনিট লাগে ঘড়ি দেখে।
এইরকম হাওয়াই।
কলকাতা পৌঁছে যাবে। আমাদের এইখানে রোড যাতে না কলকাতা পৌঁছে যাবে।